আসসালামু আলাইকুম, রাতের সংবাদে সবাইকে স্বাগতম। BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda Zia র মরদেহ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় এভারকেয়ার হাসপাতাল থেকে সংসদ ভবনে নেওয়া হবে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে ডিএমপির 10,000 সদস্য ও সেনাবাহিনী মোতায়েন থাকবে। পুরো প্রক্রিয়ায় সর্বোচ্চ নিরাপত্তা ও রাষ্ট্রীয় সম্মান নিশ্চিত করা হবে। Khaleda Zia র জানাজায় যোগ দিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় আসবেন। পাকিস্তান হাই কমিশনের সূত্রে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। আগামীকাল বুধবার তার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। জানাজায় অংশগ্রহণের মাধ্যমে তিনি শোক ও সম্মান জানাবেন। Khaleda Zia র মৃত্যুতে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান শোক প্রকাশ করেছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গভীর সমবেদনা জানান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Khaleda Zia র অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার ভূমিকার কথা উল্লেখ করেন। BNP চেয়ারপারসন Begum Khaleda Zia কে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। বুধবার বিকাল 3:30টার দিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তার দাফন হবে। দুপুর 2টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা ও দাফনের সময় সাধারণ মানুষের প্রবেশ সীমিত থাকবে। Khaleda Zia র মৃত্যুতে বুধবার থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। জানাজার দিন বুধবার সারা দেশে সাধারণ ছুটি থাকবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা দেন। এদিকে দলের কর্মসূচি নির্ধারণে BNP র স্থায়ী কমিটির জরুরি বৈঠক চলছে। Khaleda Zia র মৃত্যু নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে দি নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়, ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল 80 বছর। তবে মৃত্যুর সুনির্দিষ্ট কারণ জানা হয়নি। দুই রাজনৈতিক পরিবারের দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতার অবসানের কথা প্রতিবেদনে উল্লেখ করা হয়। বগুড়া, ফেনী ও দিনাজপুরের 3 আসনে নির্বাচন কার্যক্রম চলবে বলে জানিয়েছে ইসি। Khaleda Zia র মৃত্যু হলেও ভোট বন্ধ হবে না বলে রিটার্নিং অফিসাররা জানান। বাছাইয়ের আগে মৃত্যু হওয়ার মনোনয়নপত্র আপাতত স্থগিত থাকবে। পুনর্তফসিল ছাড়াই নির্বাচন প্রক্রিয়া এগিয়ে নেওয়া হবে। আগামী 24 ঘন্টায় রাতে শীত বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও ঘন কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে। কুয়াশার কারণে সড়ক, নৌ ও বিমান চলাচল ব্যাহত হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।